আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, শারদীয়া দুর্গোৎসবের আজ মহাষ্টমী। সকালে থেকে মণ্ডপে মণ্ডপে অষ্টমী বিহিত পুজো, পুষ্পাঞ্জলি ও কুমারী পুজোর আয়োজন করা হয়। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে হয় সন্ধি পুজো। মহাষ্টমীর দুপুরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আচমকা বৃষ্টিতে প্রতিমা দর্শন কিছুটা ব্যাহত হলেও মণ্ডপগুলিতে এখন জনজোয়ার। উত্তর আন্দামানের সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনার প্রেক্ষিতে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারগুলির প্রকৃত অবস্থা যাচাই করতে রাজ্য খাদ্য দপ্তর বিস্তারিত পর্যালোচনার নির্দেশ দিয়েছে। নিরাপত্তাজনিত কারণে মোহনবাগান সুপার জায়ান্ট ইরানে সেপাহান এফসির বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে না যাওয়ায় তাদের প্রতিযোগিতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আসি বিস্তারিত খবরে। শারদীয়া দুর্গোৎসবের আজ মহাষ্টমী। সকাল থেকে মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গার অষ্টমী বিহিত পুজো সম্পন্ন হওয়ার পর চলে পুষ্পাঞ্জলির পালা। বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি সহ বিভিন্ন জায়গায় হয় কুমারী পুজো। মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে আয়োজন করা হয় সন্ধি পুজোর। বেশিরভাগ মণ্ডপেই বেলা একটা একুশ মিনিট থেকে দুটো ন মিনিট পর্যন্ত সন্ধি পুজো চলে। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বেলুড় মঠ ও কয়েকটি জায়গায় সন্ধি পুজো শুরু হয় বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিটে, চলে সন্ধ্যে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবে কৃষ্টি অনুযায়ী অষ্টমী পুজোর সঙ্গেই আয়োজন করা হয় বীরাষ্টমীর। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। একটি প্রতিবেদন।
আলাপ পর্ব শেষ করে উৎসব এখন মধ্যলয় অতিক্রম করার মুখে। দুপুরে অঞ্জলি পর্বে বৃষ্টি কিছুটা বাদ সাধলেও বিরতির পর আবার ছন্দে ফিরেছে জনজোয়ার। মিলেছে মধ্যরাত পর্যন্ত স্বস্তির আশ্বাসও। সকালে বেলুড় মঠ সহ অনেক মণ্ডপে কুমারী পুজো অনুষ্ঠিত হয়। ধারাবাহিক ঐতিহ্য মেনে বাঁকুড়ার বিষ্ণুপুরের রাজবাড়িতে কামান দেগে শুরু হয়েছে নবমী পুজো। গুপ্তপেশ ও বিশুদ্ধ সিদ্ধান্ত দুই মত অনুযায়ী সন্ধি পুজো হয়েছে নানা জায়গায়। নিজেদের অধিকার রক্ষার লড়াইয়ের পাশাপাশি উত্তর কলকাতার উত্তর কলকাতার সোনাগাছির যৌনকর্মীদের সংগঠন দুর্বার মহিলা সমন্বয় সমিতির পুজো আয়োজন এবার ত্রয়োদশ বর্ষে। সম্পাদক বিশাখা লস্কর বললেন, তাদের প্রার্থনা, প্রান্তিক মানুষ ফিরে পাক সব অধিকার।
এই পুজোটা হচ্ছে যৌনকর্মীর অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের পুজো এবং আমরা নিষ্ঠাভাবে এই পুজোটাকে রুটিন করে করছি। মায়ের কাছে প্রার্থনা করি, এরকম কর্মজীবী শ্রমিক যৌনকর্মী যারা পিছিয়ে পড়া তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই এবং সমস্ত পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য মায়ের কাছে আমরা কামনা করি, সবাইকে সুরাস্তা দেখাও মা।
অরিজিৎ দত্তের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রাচীন ঐতিহ্য পরম্পরা রক্ষায় তিথি মেনে বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরে আজ কুমারী পুজো অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী সারদা মায়ের জন্মস্থান বাঁকুড়ার পুণ্যভূমি জয়রামবাটিতে এবার কুমারী রূপে পূজিতা হন পাঁচ বছর ছ মাস বয়সের মিশিকা ব্যানার্জি। এই মিশিকারও জন্ম মা সারদার জন্মতিথিতেই। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে আজ কুমারী পুজোর আয়োজন করা হয়। এই পুজো এবার পঁয়ষট্টি বছরে পড়ল। এবার কুমারী হয়েছিল ছ বছরের জাগৃতি চট্টোপাধ্যায়। অন্যদিকে রায়গঞ্জ ছত্রপুর রামকৃষ্ণ মিশনেও কুমারী পুজো দেখতে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত হাজির হন। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা মন্দিরে আজ সন্ধি পুজো দেখতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত ভিড় জমান। নিষ্ঠা সহকারে দেবীর আরাধনার পাশাপাশি চণ্ডীপাঠ, আরতি ও বলির আয়োজন করা হয়। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ রায় দেবী চামুণ্ডার স্বপ্নাদেশ পান। তারপর দেবীর সেবা কাজ চালিয়ে নিয়ে যেতে তিনি সেবায়তদের জমি জায়গা দান করেন। মূল মন্দিরে সারা বছর দেবী চামুণ্ডার পুজো হলেও ষষ্ঠী থেকে দশমী পাঁচ দিন দুর্গা রূপে দেবী পূজিতা হন। মহাষ্টমীর সকালে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার আজ এক অন্য দৃশ্যের সাক্ষী রইল। ডায়মন্ড হারবার পুলিশের উদ্যোগে অসহায় বৃদ্ধ বৃদ্ধা ও শিশুদের উৎসবে সামিল করা হয়। পুলিশের গাড়িতে নিয়ে গিয়ে একাধিক মণ্ডপে প্রতিমা দর্শনের পাশাপাশি তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল নিখরচায়। উত্তর আন্দামান সাগরে আজ একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালের মধ্যে তা নিম্নচাপ এবং ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট এই নিম্নচাপ শুক্রবার তিন তারিখ নাগাদ ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হবে। এর প্রভাবে আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিরও সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আজকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে টেম্পোরারিলি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। দু তারিখে এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে।
উত্তরবঙ্গেও আগামীকাল বজ্রগর্ভ মেঘ ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে উপকূলবর্তী এলাকায় আগামীকাল থেকে রবিবার চৌঠা অক্টোবর পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। মৎস্যজীবীদের আগামীকাল থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। মাত্র এক সদস্য বিশিষ্ট অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারগুলির প্রকৃত অবস্থা নিয়ে সংশয় দেখা দেওয়ায় খাদ্য দপ্তর বিস্তারিত পর্যালোচনার নির্দেশ দিয়েছে। দপ্তরের সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, প্রকৃত প্রাপক না হয়েও বহু পরিবার অন্ত্যোদয় প্রকল্পের সুবিধে পাচ্ছে। তাই দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। অন্ত্যোদয় প্রকল্পে পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি চাল গম বরাদ্দ হয়। পারিবারিক আর্থিক অবস্থা খুবই খারাপ হলে তবে এই প্রকল্পের আওতায় আসা যায়। তবে খাদ্য দপ্তরের তদন্তে ধরা পড়েছে, বহু এক সদস্যের পরিবার তালিকাভুক্ত হলেও সেগুলির বড় অংশ আসলে আলাদা পরিবার হিসেবে নেই। প্রথম দফার পর্যালোচনায় রাজ্যে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার এক সদস্যের অন্ত্যোদয় পরিবার চিহ্নিত হয়েছিল। কয়েক মাস ধরে সমীক্ষা চালিয়ে সেই সংখ্যা নেমে এসেছে তিন লক্ষ বারো হাজারে, অর্থাৎ মাত্র তেইশ হাজার পরিবার বাদ দেওয়া গেছে। এখনো অন্ত্যোদয় পরিবারগুলির উনিশ শতাংশই এক সদস্যের পরিবার। কেন্দ্রীয় সরকার নির্ধারিত কোটার ভিত্তিতে রাজ্যের মোট অন্ত্যোদয় পরিবার সংখ্যা ষোলো লক্ষ একচল্লিশ হাজার সাতশো বাহান্ন। এর মধ্যে তিন লক্ষ বারো হাজার তিনশো তেষট্টিটি পরিবার এক সদস্যের হিসেবে রয়েছে। সেবার সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার মহাকাশে ঐতিহাসিক যাত্রা ভারতের উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অনুসন্ধানের নতুন যুগের অনুপ্রেরণা যোগাচ্ছে। একটি প্রতিবেদন।
যখন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রথম ভারতীয় মহাকাশচারী হিসেবে ইতিহাস তৈরি করলেন, তখন তার সঙ্গে গিয়েছিল একশো চল্লিশ কোটি ভারতীয় স্বপ্ন। এই সাফল্য একক কোনো ঘটনা নয়, বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মহাকাশ অভিযানে ভারতের বৃহত্তর উচ্চাকাঙ্ক্ষারই প্রতিফলন। আইএসএস থেকে মহাকাশচারীর সঙ্গে কথা বলার সময় প্রধানমন্ত্রী মোদী বলেন, এটি গগনযান ভারতের প্রথম মানব মহাকাশ মিশনের সাফল্যের দিকে প্রথম পদক্ষেপ।
आज मैं विश्वास से कह सकता हूं कि ये भारत के गगनयान मिशन की सफलता का पहला अध्याय है। आपकी यह ऐतिहासिक यात्रा सिर्फ अंतरिक्ष तक सीमित नहीं है, यह हमारी विकसित भारत की यात्रा को तेज गति और नई मजबूती देगी। भारत दुनिया के लिए स्पेस की नई संभावनाओं के द्वार खोलने जा रहा है।
মহাকাশে অবস্থানকালে শুভাংশু শুক্লা এবং তার দল ভারতীয় গবেষণা প্রতিষ্ঠানের তৈরি সাতটি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা সম্পূর্ণ করেন। এই পরীক্ষাগুলি ভবিষ্যতের মহাকাশ যাত্রা এবং দীর্ঘমেয়াদী মহাকাশ গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের উদ্দেশ্যে পরিকল্পিত। মহাকাশ জয়ে ভারতের স্বপ্ন অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছিলেন গ্রুপ ক্যাপ্টেন শুক্লা। মিশনের বিদায়ী অনুষ্ঠানে তিনি বলেন, উপর থেকে তাকালে আজকের ভারতকে উচ্চাকাঙ্ক্ষী, নির্ভীক এবং আত্মবিশ্বাসী বলে মনে হয়। শুভাংশুর মহাকাশ যাত্রা ভারতীয় মহাকাশ স্টেশন স্থাপন এবং চন্দ্র বিজয়ের স্বপ্ন পূরণের পথ প্রশস্ত করেছে। তাই এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ অভিযাত্রার এক ঐতিহাসিক পদক্ষেপ। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সেবা পর্বের এবারের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন। এতে অংশ নিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রাক্তন সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সৌমেন্দ্র গাঙ্গুলি। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শুনবেন আগামীকাল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায়। নিরাপত্তাজনিত কারণে মোহনবাগান সুপার জায়ান্ট ইরানে সেপাহান এফসির বিরুদ্ধে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে না যাওয়ায় শাস্তির মুখে পড়েছে। এশিয়ান ফুটবল কনফেডারেশন জানিয়েছে, মোহনবাগানকে প্রতিযোগিতা থেকে সরিয়ে দেওয়া হলো। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর আটটা দশে।